না, ঠিক আছে, আবার কেউ একবারও গ্রেপ্তার হয় না, হ্যাঁ, বড় কোনো লড়াই করেনি, আহত হয়নি, হেরা হলো বিপ্লবের বাপ, মা, চাচা, খালা, ফুপু, এইগুলো হলো বিপ্লব। আমি ওই জন্য বলছিলাম বিপ্লবের অনেক বাপ, বিপ্লব সফল হলে মেলা বাপ। সবাই খালি বলে আমি বাপ, আমি বাপ, আমি বাপ, কিন্তু ব্যর্থ হলে বলবে না আমি ওখানে ছিলামই না, আমি ওদিক দিয়ে যাই নাই, আমি ভাই এমনি বাদাম কিনতে গেছিলাম, আমাকে উঠায় নিয়ে আসছে, আমি আসলে একটু ওই যে বিরিয়ানি আনতে গেছিলাম, পুলিশ উঠায় নিয়ে গেছে। বিপ্লব সফল না হলে কিন্তু এরকম করেই বলতো, না আমি বিএনপি করি না, না আমার এটা সম্পর্কই নাই, এরকম করে বলছে না, এইরকম আমি চিনি না, ঠিক আছে, এরকম করে মাথাটা ক্যাপ দিয়ে মাস্কটা পরে সামনে সামনে আগায় যাবে, বলবে না ঠিক আছে, জয় বাংলা বলছে, জয় বঙ্গবন্ধু বলছে, কত কিছু বলছে না, চিনি না এমন একটা ভাব, ঠিক আছে। এখন আমরা কষ্ট করছি, দেশের জন্য লড়াই করছি, আমাদের এখন লড়াই শেষ। এখন তারেক দাম নাই, মোসাব্বির ভাইয়ের দাম নাই, আরো যারা নেতাকর্মী অসংখ্য আহত আছে তাদের দাম নাই। এখন এরা প্রত্যেক দিন চিল্লায় চিল্লায় আমাদেরকে বিপ্লবের শিক্ষা দেয়। তো ভাই রাজনীতি তো ফেব্রুয়ারি মাস পর্যন্ত না, রাজনীতি আরো মেলা আছে। বিপদ থাকলে আমাদের দাম আছে, আমরা আবার আসবো বিপদ পড়লে, ঠিক আছে, এই আর কি।
তারেক ভাই, আপনার কাছে প্রশ্ন যে এই হত্যাকাণ্ড কারা ঘটাতে পারে এবং জামাত শিবির ঘটাতে পারে বলে আপনি মনে করেন?
এই হত্যাকাণ্ড খুনিরা ঘটাইছে, খুনি কারা আমি জানি না,
আচ্ছা তারেক ভাই, জনাব তারেক রহমানের নিরাপত্তার বিষয় নিয়ে জামাতের পক্ষ থেকে আপত্তি জানানো হচ্ছে, তার প্রোটোকলের বিষয় নিয়ে।
বুঝছি। এখন এখন জামাতের যে লোকগুলো জামাত, তারা যে জামাত করতো এটা বাংলাদেশের মানুষ জানে। তাদের সাথে আওয়ামী লীগের একটা বন্ধুত্ব আছে, মিলমিশ করে থাকছে, এখনো মিলমিশ করে নির্বাচন করে, ভোট করে, পাশে নিয়ে বসে, ঘোষণা দেয়। আওয়ামী লীগের দায়িত্ব তাদের, তাদের কোনো বিপদ নাই। আমি বলি যে দেশে জামাত আছে সেই দেশে সবারই নিরাপত্তার সমস্যা আছে। অন্ধকারের শক্তি হলো জামাত। অন্ধকারের শক্তির সাথে মোকাবেলা করা একটু কঠিন, কিন্তু আবার আলো আসলে আর আবার পালায় যায় সবাই, আলো দেখলে এরা ভয় পায়। তো এটাই আর কি বিষয়। তো এই অবস্থায় তারেক রহমানের নিরাপত্তা তো আছে, আমাদের ভাই, আমরা অনেক মায়া করি।
তারপরেও তো এলাকায় তারা।
বেগম জিয়া মারা গেছে, কোকো ভাই মারা গেছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তো আগেই হত্যাকাণ্ডের শিকার হয়েছে। এমনকি জায়মান রহমানের বাবা, ইয়ে দাদা, না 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 সম্ভবত না, ডক্টর জোবাইদার বাবা, তিনিও তো হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন। তো যেই পরিবারের প্রত্যেকটা সদস্যই বিভিন্নভাবে হত্যাকাণ্ডের শিকার, কোকো ভাই কি স্বাভাবিক মৃত্যু ছিল? অনেকে তো সন্দেহ করে, তাই না? তো সেই পরিবারের একমাত্র পুরুষ বেঁচে আছে এখন, তার জীবন তো বাংলাদেশের আকাঙ্ক্ষা, বাংলাদেশের প্রতীক্ষা।
এবং তিনি এখন বিভিন্ন জেলায় জেলায় যাবেন না, দেখবেন যে ওই এলাকায় জোয়ার বসে যাবে। ভোট চাইতে হবে না ভাই, ধানের শীষের ভোট চাইতে হবে না, বলতে হবে না, এটা বলার প্রয়োজন নাই। যে দিক দিয়ে তারেক রহমান যাবেন সেই দিক দিয়ে আলোর ঝলকানি হবে, আর মানুষ সঙ্গে সঙ্গে বুঝে যাবে তাদের নেতা তারা পেয়ে গেছে। পাবে না, টেনশন করে না।
ভাই, গতকালকে ইসির সাথে দেখা করে জামাতের তারা হচ্ছে এক ধরনের আপত্তি জানিয়েছে, তারেক রহমান চার দিনের সফরে যাবে, এটা তিনি হচ্ছে নির্বাচনী প্রচারণার ক্ষেত্রে ব্যবহার করবে, নিয়ম লঙ্ঘন করবে, এই ধরনের একটা আপত্তি উঠিয়েছে। আপনি বিষয়টি কিভাবে দেখছেন?
ওরা তো ঠেকাতে চায়, ওরা এইভাবে না, ওরা যেভাবে তারেক রহমানের সফরটা ঠেকাতে যাচ্ছে, এতদিন পরে দেশে আসছে, বিভিন্ন এলাকার মানুষের একটা আকাঙ্ক্ষা আছে, ওরা চাচ্ছে যে এটা একটু পুরানো হয়ে যাক, এটা বাসি হয়ে যাক, কিন্তু এটা ভুল করা যাবে না, যাইতেই হবে। এটা বেগম জিয়ার ক্ষেত্রেও ঠেকানোর চেষ্টা করছে, যে বেগম জিয়া যেই দিক দিয়ে গেছে সেই দিক দিয়ে মহাসমুদ্র হয়ে গেছে, উনি যেখানে হাঁটছে সেখানে মিছিল হয়ে গেছে, যেখানে গাড়ির দরজা খুলে দাঁড়াচ্ছে সেখানে সমাবেশ হয়ে গেছে, বিরাট সমাবেশ। এই আতঙ্কের কারণে তাকে কারওয়ান বাজার হামলা করছে, ফেনীতে হামলা করছে, মিরসরাইয়ে হামলা করছে, কত জায়গায়। তো এইটা এই এইটা একটা আল্লাহর বরকত আসছে, বুঝছেন? তারেক রহমানও যে দিক দিয়ে যাবে সেই দিক দিয়ে সব ষড়যন্ত্র, সবার ঘোর কেটে যাবে, ঘোর কেটে যাবে। বিভিন্ন জায়গায় জান্নাত জাহান্নামের লোভ টোপ দেখাইছে না, ভয় দেখাইছে, এগুলো সব ঘোর কেটে যাবে, ঠিক আছে? ওই তো, ভালো থাকবেন সবাই।